পার্বতীর পাশে দাঁড়াতে মরিয়া হলো সোম। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ক্লিনিকে আজ প্রথম দিন পার্বতীর। পার্বতী এসে সবটা দেখতে থাকে আর পাজামা তখন বলে, দেখো তো সব ঠিক আছে কিনা। পার্বতী বলে, দারুণ সুন্দর হয়েছে। আচ্ছা পাজামা, কেউ এসেছিল প্রথম দেখাতে? তখনই পাজামা বলে, না না, এখনও পর্যন্ত কেউ আসেনি চিকিৎসা করাতে, তবে কাল তো উদ্বোধন হয়েছে, সবাই দেখেছে কম বেশি, আসবে আসবে, তুমি চিন্তা করো না। এরপর ঠাকুরের সামনে ধূপকাঠি জ্বালাতে থাকে সোম আর বলতে থাকে, মাগো তুমি দেখো, তুমি সবসময় পার্বতীর সাথে থেকো। এরপরেই হঠাৎ করে একজন পেশেন্ট চলে আসে, যে কিনা প্রেগনেন্ট ছিল, কিন্তু স্নান করতে গিয়ে বাথরুমে পড়ে গেছে আর তারপরেই তার প্রচুর পরিমাণে ব্লিডিং হতে থাকে আর এইভাবে নিয়ে এসেছে তাকে। পার্বতী দেখেই তো ভয় পেয়ে যায়, কারণ তার অবস্থা অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে গেছে। এরপর অনেকেই এসেছে আর পার্বতী বলে, আচ্ছা তোমার নাম কি? তখন পাশের থেকে একজন বলে, ওর নাম শ্যামলী, ও অনেক কষ্ট পাচ্ছে, দেখো না ওকে যদি সুস্থ করা যায়। এরপর শ্যামলীর বর তো ভীষণই ভেঙে পড়েছে, কান্নাকাটি করতে থাকে আর বলে, আমার বউকে সুস্থ করে দিন, আমার বউ যেন কোনো কষ্ট না পায়। পার্বতী বলে, ওনার অবস্থা ভীষণই খারাপ, ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। এরপরেই তখনই সোম বলে, কি করে তুমি হসপিটালে নিয়ে যাবে, ভ্যান ডাকবো? পার্বতী বলে, সোম ভ্যানে করে নিয়ে গেলে অনেকটা সময় লাগবে, হবে না তাতে। সোম তখন বলে, তাহলে উপায় কি আছে, এক কাজ করি, আমি বরং বাইকে করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি। কিন্তু পার্বতী বলে, অসম্ভব, এই রকম রোগীকে তুমি কি করে নিয়ে যাবে বাইকে, অ্যাম্বুলেন্স ডাকতে হবে, তারপরে নিয়ে যেতে হবে। সোম বলে, অ্যাম্বুলেন্সকে ফোন করব, কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। না না, যেভাবেই হোক একটা ব্যবস্থা করো পার্বতী, ওর যেন কোনো ক্ষতি না হয়। পার্বতী বলে, যদি ব্লাড দেওয়া যেত তাহলে হয়তো কিছুটা সমস্যা আটকানো যেত। আচ্ছা ওর ব্লাড গ্রুপ কী আছে? তখনই শ্যামলীর বর বলে, সেটা তো আমি জানি না, তবে ডাক্তার একটা কাগজ দিয়েছিল, সেই কাগজে লেখা থাকলেও লেখা থাকতে পারে, বের করব? পার্বতী বলে, হ্যাঁ এক্ষুনি বের করুন। আর আপনারা কি মশাই, আপনার স্ত্রীর কী ব্লাড গ্রুপ আপনি জানেন না? আপনার কি ব্লাড গ্রুপ? তখন সে বলে, আমিও জানি না। সোম বলে, আসলে গ্রামের মানুষ তো কেউ জানেই না যে তার ব্লাড গ্রুপটা ঠিক কী। এর মধ্যেই পার্বতী ভাবতে থাকে, যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, এই মানুষগুলো তাদের ব্লাড গ্রুপটাই পর্যন্ত জানে না। এরপরে ডাক্তারের প্রেসক্রিপশানটা বার করে আর সেখানে দেখে ব্লাড গ্রুপ রয়েছে ও নেগেটিভ। আর এটা দেখার পরেই পার্বতী ভয় পেয়ে গেছে আর বলে, সর্বনাশ, যেই ভয়টা পেয়েছিলাম সেটাই হয়েছে। সোম তখন বলে, কেন কি হয়েছে পার্বতী? পার্বতী বলে, এই ও নেগেটিভ ব্লাড গ্রুপটা ভীষণ রেয়ার, তো পাওয়াই যায় না, আমার মনে হয় না আমি এই পেশেন্টকে আর বাঁচাতে পারবো। তখনই শ্যামলীর বর বলে, এরকম বলবেন না ম্যাডাম, যেভাবেই হোক আমার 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 বরকে মানে বউকে বাঁচিয়ে দিন। তখনই শ্যামলীর বর বলে, এরকম বলবেন না ম্যাডাম, আমার বউকে বাঁচিয়ে দিন, আমার বউ ছাড়া আমার কেউ নেই, আমি কী নিয়ে বাঁচবো? তখনই শ্যামলীর কথা ভেবে তখনই সোম বলে, আমাকে একটা ব্যবস্থা করতেই হবে, আমি তাহলে যেভাবেই হোক গ্রুপটা নিয়ে আসি, মানে ব্লাড গ্রুপটা জোগাড় করে নিয়ে আসি, পাই কি না। তখনই সোমের কথা শুনে পার্বতী বলে, তুমি পারবে? তাহলে তো খুব ভালোই হয়, যেভাবেই হোক নিয়ে আসো। এরপরেই সোম ব্লাড গ্রুপ খুঁজতে গিয়ে বেরিয়ে তো পড়েছে, কিন্তু কিভাবে জোগাড় করবে নিজেও জানে না। এদিকে পার্থসারথী সেই সময় সেই রাস্তা দিয়ে যাচ্ছিল। ক্লিনিকের সামনে এত ভিড়ভাট্টা দেখে গাড়িটা থামিয়ে একজনকে জিজ্ঞেস করে কি হয়েছে। তখনই সেই লোকটা বলে, আসলে শ্যামলীর অবস্থা খুব খারাপ, শ্যামলীকে বাঁচাতে গেলে রক্ত দরকার, আর সেই জন্য সোম মরিয়া হয়ে রক্ত আনতে ছুটেছে। এর মধ্যেই পার্বতী ভাবে 4 ইউনিট ব্লাড দরকার, সোম একা ব্লাড দিলেও তো হবে না, কি করে সম্ভব? আর ও যদি একা ব্লাড দিতে চায় তাহলে ওর অবস্থাও অনেক খারাপ হয়ে যাবে। এর মধ্যেই সোম পাজামাকে নিয়ে বেরিয়ে তো পড়েছিল রক্ত জোগাড় করতে, আর অনেকটা রক্ত দিয়েছে নিজে, তারপরেই রক্তটা জোগাড় করেছে। এর মধ্যেই পাজামা বলে, দাদা তোমার অবস্থা কিন্তু খুব খারাপ, পার্বতীদি তোমাকে বারণ করেছিল এতটা রক্ত দিতে, এতগুলো রক্ত তুমি দিলে শরীরের অবস্থা দেখেছো, গাড়িও চালাতে পারছে না সোম, আস্তে আস্তে ঝিমিয়ে পড়তে থাকে। তখনই সোম ভাবে এইবার না দাঁড়ালে আর চলবে না, রাস্তায় সাইডে একটু দাঁড়িয়ে পড়ে। পাজামা বলে, কি শরীর খারাপ লাগছে? আমি একটু চোখে মুখে জল দিয়ে দেবো, তাহলে শরীরটা হয়তো ভালো লাগবে। এরপর সোম বলে, ঠিক সময় মতো পৌঁছতে না পারলে বোনটাকে বাঁচানো যাবে না, আমাকে পৌঁছতেই হবে। এদিকে অনেকটা সময় হয়ে গেছে, এখনও পর্যন্ত সোম রক্ত নিয়ে আসেনি, কি করবে পার্বতী বুঝতে পারছে না। তখনই চলে এসেছে রত্না, রিমলি ওরা। এরপর রত্নাকে বলে, রত্না তুমি তো নর্মাল ফার্স্ট এডটা করতে পারো, একটু ওর ব্লাডটা ক্লিনিং করে দাও না। তখনই রত্না সেই কাজটা করতে থাকে, আর এদিকে পার্বতী টেনশানে টেনশানে দাঁড়িয়ে কি করবে বুঝতে পারছে না। এদিকে শ্যামলীর বাড়ির লোকজন বলছে, মেয়েটা তো এইভাবে কষ্ট পাচ্ছে ম্যাডাম, কিছু একটা করুন। পার্বতী বলে, আমি কি করতে পারি বলুন তো, রক্ত যদি জোগাড় করতে না পারে তাহলে আমি কিচ্ছু করতে পারবো না, আমার পক্ষে কিছু করা সম্ভবই না। এরপর রত্না এসে বলে, ওর নিঃশ্বাস নিতে খুব সমস্যা হচ্ছে, কি করবে তুমি ঠিক করলে পার্বতী? পার্বতী বলে, কি করব বলো আমি, তোমার দাদা সেই কখন গেছে ব্লাড আনতে, এখনও আনতে পারিনি, আমি বুঝতে পারছি না কি করব। এরপরে গুন্ডারা সোমের পথ আটকে দেয় আর বলে যে আমরা তোমাকে যেতে দেব না। এরপরেই সোম বলে, কেন তোমরা কি কিছু চাও, কি ফোন টোন চাইছো নাকি? এরপরেই ফোনটা দিয়ে দেয়, আর গুন্ডাগুলো সোমকে বীভৎস মার মারতে শুরু করে আর পাজামাকেও মারতে থাকে। এরপর সোম একেবারে মাটিতে লুটিয়ে পড়ে যায়। গুন্ডাগুলো রক্তটা নিয়ে সেখান থেকে কেটে পড়ছিল, কিন্তু ছোট্ট মা ভবতারিণী এসে সোমকে ডাকতে থাকে আর বলে, ওঠ, এইভাবে শুয়ে থাকলে তোকে হবে না। সোমকে একেবারে যেন সুস্থ করে দেয়। সোম তো আবারও নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, আর গুন্ডাগুলো দেখে অবাক হয়ে যায় আর বলে, এ কি রে, তো কই মাছের জান বলে মনে হচ্ছে। এরপর গুন্ডাগুলো সোমকে আবারও যখন মারতে আসে, সোম বলে, মা ভবতারিণীর দিব্যি বলছি, আজ তোরা কেউ আমার হাত থেকে বেঁচে ফিরে যাবি না। এরপর গুন্ডাগুলোকে বেধড়ক মার মারতে শুরু করে সোম, আর গুন্ডাগুলো একের পর একজন মাটিতে লুটিয়ে পড়ছে। তখনই সোম ভাবে, এইবার আমাকে তাড়াতাড়ি যেতে হবে আর রক্তটা ঠিক পৌঁছে দিতে হবে ঠিক জায়গায়, সময় হয়ে গেছে, মেয়েটাকে আর বাঁচাতে পারবে না বলেই দিচ্ছে পার্বতী। কিন্তু গ্রামের লোকজন পার্বতীর ওপরে উল্টে খেপে যাচ্ছে আর বলে, মেয়েটাকে সকাল থেকে এখানে রেখে রেখে মেরেই ফেললো, এই ক্লিনিকে আমরা আর কেউ আসবো না, এই ক্লিনিকে মানুষকে মেরে ফেলা হয়, এই ক্লিনিক মানুষকে সুস্থ করতে পারেই না।
তখন পার্বতীর অনেক খারাপ লাগতে থাকে। সবে সবে ক্লিনিকটা খুললো, তারপরে নাকি পার্বতীর নামে এরকম মিথ্যা বদনাম দেওয়া হচ্ছে। এই সময় কি করবে পার্বতী বুঝে উঠতে না পেরেই চলে যাচ্ছিল। ঠিক তখনই চলে এসেছে সোম। সোম এসেছে, সোমকে দেখে তো পার্বতী ভয় পেয়ে যায় আর বলে, তোমার এই অবস্থা কে করেছে সোম? সোম বলে, এখন এত কিছু বলার সময় নেই, তুমি আগে ব্লাডটা ওই বোনটাকে দাও, না হলে ওই বোনটাকে বাঁচানো যাবে না। অন্য কোনো দিকে না তাকিয়ে পার্বতীর কাজ শুরু করে দেয়। তারপর শ্যামলীকে সুস্থ করে দিচ্ছে। যেই না শ্যামলীকে সুস্থ করে দিচ্ছে, অমনি গ্রামের লোকজন পার্বতীর নামে ধন্য ধন্য করতে থাকে। কিন্তু সোমের অবস্থা খারাপ ছিল। পার্বতী বলে, সোম তোমার এই অবস্থা কি করে হলো? চুপ করে আছো কেন, বলো। এরপর সোম বলে, তুমি আমাকে নিয়ে ভেবো না পার্বতী, তুমি যেই পথে নেমেছো সেই পথে অনেক বাধা রয়েছে, সমস্ত বাধা কাটিয়ে তুমি তোমার সামনের দিকে এগিয়ে যাও, আমি শুধু এটুকুই চাই।